নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বুধবার বিকেল ছটা বাজে, এখন চলে এসেছি একটু chat বানাবো। এই ঘুগনিটা ছিল কালকে রাত্রিবেলা ঘুগনি বানিয়েছিলাম, তো সেটা বেড়ে গেছিলো। এখন এই যে বের করে একটু গরম করে নিয়েছি মাইক্রোওয়েভে, তারপরে যে প্লেটে নিয়ে নিচ্ছি, chat বানাবো। এবার খুব বেশি নেই, এতটাই কম আছে যে আমি তিনটে প্লেটে আর করতে পারবো না, তাই একটা প্লেটেই সাজিয়ে নিচ্ছি। এখান থেকেই তিনজন খেয়ে নেব। তিনজনেরই খুব পছন্দের জিনিস এটা। চাটের নাম শুনলে সবার জিভ থেকে জল আসে। আমার তো আসেই, আমার ছেলেরও আসে, খুব ভালোবাসে খেতেও। ঘুগনি বেড়ে গেলেই বলে মা chat বানিয়ে দেবে। তবু আমি ঘুগনি থাকলেও করি, আবার কখনো ছোলার তরকারি বেড়ে গেলেও আমি সেটা দিয়েও chat বানিয়ে ফেলি।
বানাচ্ছি, দাঁড়া।
আর আজকে ঘুগনিতে যেহেতু আলু ছিল, তাই আমি আলাদা করে আর আলু সেদ্ধ করে দিইনি, নাহলে আলু সেদ্ধ করে দিলেও খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম একটু শসা কুচি, এগুলো আগেই কাটাকাটি করে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটোও কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব একে একে করে সাজিয়ে দেবো। এত ভালো লাগে chat খেতে। আর এখানে ইচ্ছে করলেও যে বেরিয়ে গিয়ে একটু chat খেয়ে আসবো সেটা তো আর হয় না, যখন ইচ্ছে করে নিজেকেই বানিয়ে খেতে হয়। তাই যখনই আমার ঘুগনি বাড়ে বা ছোলার তরকারি বাড়ে আমি একটু chat বানিয়ে ফেলি। কখনো কখনো অভি এমনি খেয়ে নেয়, বেশি ঘুগনি না থাকলে ও এমনি মুড়ির সাথে মাখিয়ে খেয়ে নেয়। ও খুব ভালোবাসে ঘুগনি মুড়ি খেতে। উপর থেকে সব ছড়িয়ে দিলাম, তারপরে একটু বিট নুন দিয়ে দিলাম আর একটু chat মশলাও দিয়ে দিলাম। আমার তো chat মশলাটার গন্ধ শুনলেও জিভ থেকে জল আসে, এত ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি লেবু রস। এমনিতে chat না বানিয়েও ঘুগনিতে যদি একটু লেবু রস মাখিয়ে খাওয়া হয় সেটাও এত ভালো লাগে। মাঝে মাঝে ইচ্ছে না করলে আমি শুধু লেবু রস মাখিয়েও ঘুগনিটা বসে বসে খাই, খুব ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম উপর থেকে একটুখানি ঝুরি ভাজা, এটা আমার ছেলের ডিমান্ড। ঝুরি ভাজা না দিলেও খুব ভালো লাগে, অভির আবার ঝুরি ভাজা খুব পছন্দ, তাই উপর থেকে একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম। এই যে আমার সাজানো হয়ে গেছে। এবারে তিনজন তিনটে চামচ নিয়ে খেতে থাকবো, কারণ এটা শেষ করতে বেশি সময় লাগবে না, কিন্তু মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। আর ও ওই যে একটু পড়তে বসেছে, এক্ষুনি chat নিয়ে যাব বললাম ল্যাপটপটা বন্ধ কর, আমি নিয়ে আসছি, আমার সাজানো হয়ে গেছে। আর এদিকে আমি চাও বানিয়ে ফেলেছি, চাটটা খেয়ে নিই তারপরে চা খাবো।
ওর বাবাকেও ডাকলাম, chat খেতে এসো, নাহলে শেষ হয়ে যাবে। আর একটু আগে বানালে ভালো হতো, আমি আসলে শুয়ে পড়েছিলাম, ওই অভি আস্তে আস্তে স্কুল থেকে, তারপরে খাবার খেতে খেতে চারটা বেজে যায় আমার সব গুছিয়ে, তারপরে একটু শুতে যাই। এই উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, নাহলে একটু আগে বানালেই ভালো হতো, কারণ আমরা সাড়ে আটটা পৌনে নটা করে dinner টা খেয়ে নিই। এই যে তিনজন বসে পড়েছি খেতে, দারুণ হয়েছে খেতে জানেন, খুব টেস্টি হয়েছে। chat তো ভালোই হয়, মানে বলাই বাহুল্য। সত্যি বলছি দোকানের থেকেও ভালো হয় খেতে ঘরেরটা। আপনারাও বানিয়ে খাবেন কখনো, ঘুগনি বেড়ে গেলে মুড়ির সঙ্গে না খেয়ে এরকম chat বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। ফটাফট আমাদের chat খাওয়া শেষ হয়ে গেছিলো, তারপরে একটু চা খেলাম, তারপরে আবার রাতের রান্না করতে এসেছি। তবে আজকে একটু দেরিতেই রান্না করতে ঢুকেছি, কারণ ওই chat খেয়েছিলাম তো পেট ভারী ভারী হয়ে আছে, তাই দেরি হয়ে গেছে। মানে এখন নটা বাজে বলতে পারে, নয় তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে কিছুই না, সেরকম র্যাপ বানাবো, একটু চিকেন সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এই সবজিগুলো কাটাকাটি করে নিচ্ছি। একটু লেটুস কেটে নিলাম, পেঁয়াজও কেটে নিয়েছি। এই শসাটা পুরোটা লাগবে না, হাফটার একটু বেশি নিলাম। এই শসাগুলো কিন্তু খেতে জানেন একটু মিষ্টি স্বাদটা কম, আমাদের দেশের শসাটা যত টেস্টি এই শসাগুলো এত টেস্টি হয় না, একটু কম মিষ্টি আর একটু হালকা টক টক লাগে আমাকে। কখনো কখনো তেতোও পড়ে, মানে আমাদের দেশেও যেমন শসা তেতো হয়, এগুলোও কিন্তু তেতো পড়ে মাঝে মাঝে। আমি গোল গোল করে কেটে নিচ্ছি, টমেটোটাও কেটে নেব। কখনো কখনো আমাদের দেশের যে শসাগুলো সেগুলোও এখানে পাওয়া যায়, কিন্তু মানে থাকে না বেশি দিন। আমি সেটা এটা যেমন এনেছি আমি দু সপ্তাহ আমার ফ্রিজে পড়ে থাকলেও কিছু হবে না, কিন্তু ওই শসাটা কীরকম একটা জল পচা হয়ে যায়। তারপরে টমেটোটাকেও গোল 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 করে কেটে নিচ্ছি,
And get a lot of that grime off of there put a really good primer on it and a product called Kilz It.
আর একটু কাঁচা লঙ্কা কেটে নেব। আর ওই রুটিগুলো দিয়েই র্যাপ বানাবো।
Um,
আগে একদিন বানিয়েছিলাম রোলের মতো করে, আপনারা দেখেছেন, সেই রুটিগুলোই চারটা পড়ে আছে।
that it should
একটা প্যাকেটে আটটা রুটি থাকে, বড় প্যাকেটও থাকে, তবে আমি ওই আটটার প্যাকেটই এনেছিলাম।
what I have.
সেদিন চারটা খাওয়া হয়ে গেছে, আর আজকে ওই চারটাই আছে, খেয়ে নেবো এখন। ওটা করেই সবজিগুলো কাটলাম, যদি লাগে পরে আবার কেটে নেব, নাহলে এই কাটা সবজিগুলো বেড়ে গেলে আবার থেকে গেলে ভালো লাগে না পরের দিন খেতে। কাঁচা লঙ্কাটাও কেটে নিলাম, আর এদিকে চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে নিয়ে নিচ্ছি প্লেটে। আমি কিন্তু চিকেন সেদ্ধ করা জলটা কখনোই ফেলে দিই না, রেখে দিই ফ্রিজে ঠান্ডা করে। পরের দিন দরকার হলে চিকেন রান্না করলে চিকেনে দিয়ে দিই, না হলে অভি ম্যাগি ট্যাগি খায়, ওই জলটাতে ম্যাগি সেদ্ধ করে দিই, টেস্টি হয়ে যায় খেতে। না হলে কখনো অভি স্যুপের মতো খেয়েও নেয়।
কারণ ওই সবই থাকে, আদা রসুন দিই, ব্ল্যাক পেপার দিই কখনো কখনো। আজকে যদিও আমি ব্ল্যাক পেপার দিইনি, খালি আদা রসুন দিয়েই সেদ্ধ করেছি। আর ওই জলটা যদি খাবে বলে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলে সুন্দর স্যুপ হয়ে যায়। চামচ দিয়ে খুলে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, এক্ষুনি এ করেছি, আর হাত দিয়ে ছিঁড়তেই হবে না, চামচ দিয়েই হয়ে যাচ্ছে সুন্দর। এবারে সসটা বানিয়ে নিই। নিয়ে নিচ্ছি একটু মেয়োনিজ আর একটু টমেটো সস দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। এই সসের ডাব্বাটা শেষ হয়ে গেছে, তবে যতটা আছে মনে হচ্ছে হয়ে যাবে, যদি না হয় আর একটা ডাব্বা আছে খুলবো, লাগবে মনে হচ্ছে, কারণ সাদা সাদা হয়ে আছে এখন। আর একটু টমেটো সসটা থাকলে বেশ ভালো লাগে খেতে। আর সসটা একটু বেশি দিলে জুসি হয় ভেতরটা, নাহলে ড্রাই ড্রাই লাগে। এই যে রুটিগুলো আগে তো দেখেছেন আপনারা, আমি বানিয়েছি। আর এই যে দেখুন কি কি বড় বড় সাইজের রুটি। এগুলো ওয়ালমার্ট থেকে আনি, কস্টকোতেও পাওয়া যায়। কস্টকোতে আসলে এত ছোট প্যাকেট হয় না, তার জন্য বড় বড় প্যাকেট, মানে আঠাশটা তিরিশটা করে রুটি থাকে। এত বড় নিয়ে আমি কি করব, তাই আমি ছোটটা ওয়ালমার্ট থেকেই এনেছি। এগুলো সব ওভির ডিমান্ডেই কিনতে হয়, এত বড় রুটি বেলতে পারি না, এই একটা সমস্যা হয়ে গেছে। রুটিটা এই যে মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, তারপরে লেটুস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই দিকটাতে সস দিয়ে তারপরে চিকেন দিয়ে দেবো। চারদিকে চারটা সাজিয়ে নেবো, তারপরে আমি মুড়ে দেবো। আজকে আবার এরকম করে মুড়তে হবে, এটাও ওভির ডিমান্ড, রোল করে দিলে হবে না। বলছে আমাকে তুমি শুধু রোল বানিয়ে দাও, আমি ওটা খাবো না, তুমি আজকে এরকম করে বানিয়ে দাও। বাচ্চা যেটা বলে সেটা যদি করে দিই বাচ্চাও ভীষণ খুশি হয়ে যায়, আমার নিজেরও খুব ভালো লাগে। উপর থেকে আরেকটু সস দিয়ে দিলাম, এবারে মুড়ে দিই। সবগুলোকে একসঙ্গে মুড়ে নেবো, কারণ এগুলো ভাজতে তো বেশি সময় লাগবে না। এই যে মোড়া হয়ে গেছে একটা। আর ভাবছি এই ভেতর থেকে ওপর থেকেও আর একটু সস দিয়ে দিই, তাহলে বেশ জুসি জুসি লাগবে খেতে, ভালো লাগবে খেতে। আর আজকে ভাবছি একটু বাটার দিয়েও ভাজবো,
There space-time.
আর ক্রিস্পি হয়ে যায় একদম ভাজলে রুটিগুলো। আজকে এই বড় কড়াইটাতে ভাজ-, ভাজতে হচ্ছে আমাকে, আমার যে ছোট তাওয়াগুলো, ওই রুটিগুলো এত বড় ওই তাওয়ার মাপে হয়ে যাবে, মানে উল্টাতে পাল্টাতে একটু অসুবিধেই হবে, তাই জন্য এই বড় কড়াইটা বসিয়েছি। সুন্দর করে দুদিকটা একদম লাল লাল করে ভেজে নেব। হয়ে গেলেই অভিকে খেতে দিতে হবে। আজকে একটু বললাম না নটার দিকে রান্না করতে এসেছি, অভির খিদে পেয়ে গেছে।
ওই এসছে, এই যে লাল লাল হয়ে গেছে। এত বড় সাইজের না, আমি যেন কন্ট্রোল করতে পারছি না, মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে মশলাগুলো। একটা বানানো হয়ে গেছে, তারপরে আবার একটু বাটার দিয়ে একটা বসিয়ে দিলাম। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে অভিকে খেতে দিয়ে দিয়েছি, ও একটু বসে পড়াশোনা করছে। তারপরে আর একটাও ভাজা হয়ে গেছে, তারপরে আবার একটু বাটার দিয়ে আর একটা বসিয়ে দেবো। অভিকে এটাও দিয়ে দেবো খেতে, ওর ওটা শেষ হয়ে এসছে, ওটা শেষ হয়ে গেলে এটা নিয়ে চলে যাবে। অভির বাবাকে বললাম খেয়ে নাও গরম গরম, বললো না একসঙ্গে খাবো, তুমি বানিয়ে নাও একসাথে। তাই একসঙ্গে বানিয়ে নিয়েই খেতে বসবো। অভির খাওয়া হয়ে গেল মোটামুটি, ও নিয়ে চলে গেছে আবার একটা। দুদিকটা একদম ক্রিস্পি হয়ে যাচ্ছে, মুচমুচে লাগছে একদম। এটাও হয়ে গেছে, নিয়ে নিই, তারপর আর একটা আছে বসিয়ে দেবো। স্টাফগুলো একটু বেরিয়ে যাচ্ছে আমার উল্টাতে পাল্টাতে গিয়ে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটাও ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। আপনারা প্লিজ আমার সঙ্গে থাকুন, তাহলে আমার একটু ভালো লাগবে। এই দেখুন আমার বানানো হয়ে গেছে, দেখতে ভারী সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে, একদম মুচমুচে হয়েছে খেতে। এই ছিল আমার আজকের ব্লগটা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।